আজকে আপনাদের মিম গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। আগে কেউ এভাবে এত সহজভাবে আপনাদের দেখায়নি, এত সহজ। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো আমরা 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এরপর আড়ের মাপটা নিতে হবে 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর উপরের দিকেও একটা চিহ্ন করে নেবেন। তো এভাবে যখন চিহ্ন হয়ে যাবে, এখন হচ্ছে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এখান থেকে 0.75 ইঞ্চি, এরপর হচ্ছে এই কোনার থেকে 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি আর্ট করে নেবেন ভালোভাবে। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে উপরের দিকে 1.5 ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন। তো এই কোনার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। করার পর এখান থেকে হচ্ছে এই 4 ইঞ্চি চিহ্ন পর্যন্ত এভাবে রাউন্ড করে দিবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।